এমনিতেই যে কোনো আচার আমার অনেক পছন্দ, আর এখন তো কাঁচা আমের সময়, যদি আচার না দেই তাহলে তো মনে হয় আমের অপমান করা হবে। তাই তৈরি করে ফেললাম আমের টক ঝাল মিষ্টি আচার। নমস্কার, কেমন আছেন সবাই? আমের আচার তৈরির জন্য প্রথমে আমগুলো 4 টুকরো করে কেটে নিয়েছি। তারপর লবণ হলুদ মাখিয়ে সারা রাত রেখে দেবো। এতে আমের থেকে জলটা বেরিয়ে যাবে, আর পরের দিন রোদে শুকিয়ে নিলে আমের গায়ের জলজলে ভাবটা চলে যাবে। আচার তৈরির জন্য আমের মধ্যাকার আটিটা শক্ত হলে আমের আচার খেতে বেশি ভালো লাগে। যদিও কাটতে অনেক কষ্ট হয়, আমার হাজব্যান্ড এই কাজটাতে হেল্প করেছে, না হলে আমার পক্ষে কখনোই সম্ভব হতো না, কারণ আমগুলো অনেকটা শক্ত হয়ে গিয়েছে। প্রায় এখানে 2 কেজি আম আছে, দুইটা আলাদা গামলায় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এটা হলো পরের দিন, আমগুলো রোদে শুকিয়ে নিয়েছি। আচার তৈরির জন্য গোটা মশলা নিয়ে নিয়েছি। মশলা হিসেবে নিয়েছি পাঁচফোড়ন, মৌরি, ধনে, জিরে, শুকনো মরিচ। মশলাগুলো শুকনো কলায় ভেজে নিচ্ছি, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। শুধু রঙটা পরিবর্তন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। যে কোনো আচার সরিষার তেলেই তৈরি করতে হয়। তেল গরম হলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর গোটা শুকনো মরিচ। এবার ফোড়নগুলো একটু ভাজা হলেই দিয়ে দিচ্ছি আমগুলো। একে একে সব আম দিয়ে দিচ্ছি। তারপর আমগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর আমগুলো আগে থেকে রোদে শুকিয়ে নেওয়ার কারণে আচার সহজে নষ্ট হবে না, কারণ আমের মধ্যকার যে জলটা সেটা আগের দিন রাত্রে লবণ হলুদ মাখিয়ে রাখার কারণে বের হয়ে গিয়েছে, আর রোদে শুকিয়ে নেওয়ার কারণে আমের ওপরের জলটা সেটা টেনে নিয়েছে। আর এখন আমগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গুড়। প্রায় 2 কেজি আমের জন্য আমি হাফ কেজি গুড় দিলাম, পরবর্তীতে যদি লাগে আরও অ্যাড করব। এবার গুড়ের সঙ্গে আমটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেব, তারপর এমনিতেই গুড়টা গলে যাবে। আর গুড়টা গলে গেলে অনেকটাই যে রসে পরিণত হয়ে গেছে। আর এতে দিয়ে দিলাম আমি কিছুটা বিট লবণ। এখন ভালোভাবে সব কিছু নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব তৈরি করে রাখা মশলা। মশলা আগে থেকেই ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। আর মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করব। এরপর অ্যাড করব শুকনো মরিচের গুঁড়ো, কারণ আমি তখন মশলার সঙ্গে মরিচের পরিমাণ কম দিয়েছিলাম, এখন আলাদাভাবে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ একটু ঝাল ঝাল না হলেও আচারটা আবার খেতে ভালো লাগে না। এখন আবারও কিছুক্ষণ জাল করব। তারপরে এই যে আমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচ বন্ধ করে দিয়ে কিছুক্ষণ এভাবেই চুলার ওপর রেখে দিতে হবে। এই যে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি, এখন কিছুক্ষণ এভাবেই রেখে দেব। আচার কিন্তু অনেক টেস্টি হয়েছে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।